আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের দশম অধ্যায়ের বাংলাদেশি মুদ্রা। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একশো নয় পেজে এই তিন নম্বরে দেখো একটি কাজ রয়েছে। তো আজকের ক্লাসে আমরা এই কাজ নিয়ে আলোচনা করব। ওকে, তো দেখো এই কাজ করার আগে আমরা প্রথমে তোমাদের প্র্যাকটিক্যালি দেখে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো এখানে দেখো কি বলেছে ক নম্বরে বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা। তো দেখো তোমরা কিন্তু খুব সহজেই অঙ্কে বারো লিখতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে তাই লেখা হয়েছে, অঙ্কের মাধ্যমে তোমাদের দেখানো হয়েছে বারো। এরপর দেখো টাকার জায়গায় টাকা, তারপর দেখো কি আছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। তোমরা হচ্ছে অঙ্কে পঁয়তাল্লিশ লিখবে, তারপর হচ্ছে পয়সার জায়গায় পয়সাই থাকবে, ঠিক আছে। এখানে কি বলেছে কথা থাকবে, আর এখানে বলেছে অঙ্কে, তোমাদের অঙ্কে লিখে দেখাতে হবে। ওকে, আচ্ছা তাহলে এটা আর তেমন কোনো সমস্যা থাকবে না তোমাদের কাছে। এরপরে আমরা আসি খ নম্বরে। দেখো এই জায়গাটা হচ্ছে অনেকে ভুল করে। দেখো কি বলেছে পাঁচশত টাকা বাষট্টি পয়সা। কি বলেছে পাঁচশত টাকা। আচ্ছা দেখো আমরা হচ্ছে একক স্থানীয় অঙ্কের মাধ্যমে আমরা তোমাদের এই অঙ্কটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো আমরা হচ্ছে একক থেকে নিয়ে শত পর্যন্ত আসবো, দেখি যে কয়টা অঙ্ক এখানে ব্যবহার হয়। দেখো একক, দশক, শতক, এখানে মোট কয়টা অঙ্ক হলো? তিনটা অঙ্ক হলো। তাহলে দেখো এখানে শতকের ঘরে তুমি পাঁচ লেখো, লিখলাম পাঁচ। এরপর দেখো আর কিছু বলা নাই, এখানে এককের ঘরেও কিছু বলা নাই, দশকের ঘরেও কিছু বলা নাই। যেহেতু কিছু বলা নাই তুমি কি করবা, শূন্য লিখবা, ঠিক আছে। তাহলে কত হলো পাঁচশত টাকা। তো আমরা এখানে তাই লিখেছি পাঁচশত টাকা, ঠিক আছে। তো টাকার জায়গায় টাকাই হবে, টাকা কোনো চেঞ্জ হবে না। এরপর দেখো এখানে কি বলেছে এই যে বাষট্টি পয়সা। তো দেখো তোমরা কিন্তু খুব ইজিলি বাষট্টি লিখতে পারবা, ঠিক আছে। তো এখানে দেখো তাই তোমাদের দেখানো হয়েছে বাষট্টি পয়সা। ওকে, আচ্ছা আশা করি তোমরা এই খ নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এরপরে দেখো ঘ নম্বর, এই অঙ্কটাও অনেক শিক্ষার্থীরা ভুল করে। দেখো সাতশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। দেখো দেখো একই নিয়মে আমরা কি করব, আমরা একক থেকে নিয়ে আমরা শত পর্যন্ত আসব, যে দেখব যে এখানে মোট কয়টা অঙ্ক ব্যবহার করতে হবে। দেখো এখানে একক, দশক, শতক। আচ্ছা তাহলে দেখো এখানে শতকের ঘরে এখানে কত আছে সাত না, তাহলে দেখো এখানে আমরা সাত লিখব। তারপর দেখো এখানে কি বলেছে পঁচিশ। আচ্ছা তাহলে দেখো আমরা পঁচিশ লিখলাম, ঠিক আছে। এখন এই দুই চলে যাবে এই যে দশকের ঘরে, আর এই পাঁচ চলে যাবে এককের ঘরে। তাহলে কত হলো সাতশত পঁচিশ না, এই যে সাতশত পঁচিশ, ঠিক আছে। তোমাদের সাতশত পঁচিশ টাকা দেখানো হয়েছে। এরপর দেখো তারপর কি বলেছে পঁচাত্তর পয়সা। তো তোমরা পঁচাত্তর খুব ইজিলি লিখতে পারবা, এই যে পঁচাত্তর পয়সা। ওকে, আচ্ছা এরপরে দেখি গোড়ার ঘ, এখানে কি বলেছে? এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা। কি বলেছে? এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা। খুবই সহজ। দেখো এখানে কি বলেছে? এক হাজার দুইশত। আচ্ছা, তাহলে দেখো আমরা হচ্ছে একক স্থানীয় অঙ্কের মাধ্যমে আমরা দেখব। তাহলে দেখো আমরা হচ্ছে এইভাবে গণনা করব, একক, দশক, শতক, হাজার। তাহলে আমাদের কয়টা অঙ্ক ব্যবহার করতে হবে? চারটা অঙ্ক ব্যবহার করতে হবে। তাহলে দেখো এখানে তোমার হাজারের ঘরে কত আছে? হাজারের ঘরে এক আছে, এক লিখতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে কি বলেছে? দুই শত। তাহলে শতকের ঘরে আমরা লিখব দুই, আমরা শতকের ঘরে কত লিখব? দুই। তারপর দেখো এখানে এককের ঘরেও কিছু বলা নাই, হ্যাঁ দশকের ঘরেও কিছু বলা নাই, তাই আমরা কি করব? শূন্য লিখে দিব, ঠিক আছে। তাহলে কত হলো? বারোশো টাকা হলো। এখানে আমরা তাই লিখেছি বারোশো টাকা, ওকে। আচ্ছা, এরপরে আসো, এরপরে কি বলেছে? পঞ্চাশ পয়সা। তো তোমরা খুব সহজে পঞ্চাশ লিখতে পারবা, এখানে তাই লেখা হচ্ছে পঞ্চাশ পয়সা, বারোশো টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, এরপরে আসি ও নম্বরে কি বলেছে? নয়শত পঞ্চান্ন টাকা তিরিশ পয়সা, নয়শত পঞ্চান্ন টাকা। তাহলে দেখো আমরা একক থেকে শুরু করে শত পর্যন্ত আসবো। তাহলে দেখো এখন তোমরা গণনার কাজ শুরু করো, একক, দশক, শতক, শতক অথবা শত একই কথা। তাহলে দেখো এখানে শতর ঘরে কত আছে? এই যে নয়, তোমরা নয় লেখো, ঠিক আছে, নয় লেখো। তারপর দেখো পঞ্চান্ন টাকা, এই যে পঞ্চান্ন টাকা, তাহলে এ পাঁচ চলে যাবে, পাঁচ চলে যাবে হচ্ছে দশকের ঘরে, আর এ পাঁচ চলে যাবে এককের ঘরে, হয়ে গেল নয়শত পঞ্চান্ন টাকা। এখানে দেখো তাই লেখানো হয়েছে নয়শত পঞ্চান্ন টাকা। তারপর দেখো কি বলেছে? তিরিশ পয়সা, তো তোমরা তিরিশ লিখতে পারবা, এই যে তিরিশ পয়সা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো চ নম্বরে কি বলেছে? তিন হাজার আটশত পঁচিশ টাকা বত্রিশ পয়সা, তিন হাজার আটশত পঁচিশ টাকা বত্রিশ পয়সা। দেখো আমরা হচ্ছে গণনা করে হাজার পর্যন্ত আসবো, যে এখানে কয়টা অঙ্ক ব্যবহার করতে হবে। দেখো আগের নিয়মেই একক, দশক, শতক, হাজার। আচ্ছা, তাহলে দেখো এখানে হাজারের ঘরে কত আছে? তিন, এই যে আমরা তিন লিখব। তারপর হচ্ছে এই যে শতর ঘরে কত? আট, এই যে সতেরো ঘরে আট লিখো, ঠিক আছে। তারপর দেখো পঁচিশ, ঠিক আছে পঁচিশ, তাহলে এই দুই চলে যাবে হচ্ছে কি দশকের ঘরে, আর পাঁচ চলে যাবে এককের ঘরে, তাহলে কত হলো? তিন হাজার আটশত পঁচিশ। এই যে দেখো এখানে তাই লেখা হয়েছে তিন হাজার আটশত পঁচিশ টাকা। তারপর দেখো শেষে কি বলা হয়েছে? বত্রিশ পয়সা। তো তোমরা খুব সহজে বত্রিশ লিখতে পারবা, এই যে বত্রিশ পয়সা, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমি তোমাদের দেখি কোন পেজে কি আছে। আচ্ছা, পরবর্তী ক্লাসে এই যে দেখো একশো এগারো পেজে আমি তোমাদের এই অঙ্কটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।